ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমার এই কৃষিকাজের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাচ্ছি আমার Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব এই কৃষি চাষ সম্পর্কে। আমরা বাংলাদেশে কিংবা বিদেশে যে যেখানে আছি বেগুন খাই না এরকম খুব কম লোকই আছি, বেগুন চাষাবাদ করি না এরকম চাষি খুব কমই আছে যারা চাষাবাদ বা চাষাবাদ করে থাকি। তো আমি আজকে যে জাতটা নিয়ে আলোচনা করব সেই জাতটা এতটা ধর ধরে আর এক একটা বেগুন দেড় কেজি থেকে পাঁচশো গ্রাম থেকে শুরু করে আড়াইশো গ্রাম থেকে শুরু করে আমার মনে হয় দুই কেজি সাইজেরও আছে। আর এতটা ধরে এক গাছ থেকে গাছ ভেঙে পড়ে যেতে চায়, লাঠিতে দাঁড়া করতে হয়। তা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ক্ষেত মালিক এবং এই ক্ষেতে যারা যত্ন নেয় সবসময়, ক্ষেতের যারা খোঁজখবর রাখে, সঠিক কীটনাশক, ছত্রাকনাশক, বালাইনাশক, মাটির অনুখাবার ব্যবহার করে থাকেন, তারা আমাদের সাথে দাঁড়িয়ে আছেন। আমার এক বড় ভাই আছেন, এদিকে আর এক বড় ভাই আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। তার আগে আমি একটু পরিচয় দিচ্ছি আমি এখন কোথায় আছি। আমি এখন আছি ফরিদপুর জেলা বোয়ালমারী থানার গুনভা ইউনিয়নের গুনভা গ্রামে ইনসাফ সিড লিমিটেড কোম্পানির সেই মাতিনুর রহমান ভাইয়ের বেগুন চাষের ক্ষেতে। যে মাতিনুর রহমান ভাইয়ের ইনসাফ সিড লিমিটেড কোম্পানির অনেক ভিডিও আপনারা দেখেছেন, সেই কোম্পানিরই নিজস্ব প্লটে, এই নিজস্ব প্লটের এই দায়িত্বরত কাজে আমাদের এই ভাইয়েরা আছে এখানে। তো আমরা এই ভাইদের সাথে আলোচনাও করতেছি এবং জানতেছি এবং দেখতেছি এখানে কি কি জাতের বেগুন আছে। তো আমি সর্বপ্রথম ভাইদেরকে বলবো, ভাই আপনার একটু গাছ ধরে ধরে দেখাবেন যে কেমন বেগুন ধরে আছে, একটু দেখান তো কিরকম বেগুন ধরে আছে। দেখুন এই যে আমার বড় ভাই কিন্তু বেগুন ধরছে, এই দেখুন বেগুন ধরে রাখছে। এই বেগুনটা সাইজে আপনাদের কাছে কেমন মনে হয়, কত বড় হবে?
এই এইগুলো এক কেজি থেকে এক সোয়া কেজি, পৌনে দুই কেজি এরমের হবে।
এরকমই হবে।
জি
আমরা একটু কৃষক ভাইদেরকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি একটু দেখাচ্ছি, এক কেজি থেকে সোয়া দেড় কেজি পর্যন্ত হবে এবং এটা বারো মাস করে ধরে। তার প্রমাণটা হলো দেখুন, একদিক থেকে ফুল শ্বাস আসতেছে, গুটি হয়ে গেছে বেগুনে, আরেকদিকে কিন্তু হারভেস্টের বেগুন আছে, এগুলো কিন্তু সিরিনে আপনি এখন বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো এই যে আমার ভাই এই যে ধরে আছে কষ্ট করে, ইনি কিন্তু এই সবসময় এই ক্ষেত্রে খুব খোঁজখবর নেয়। এবং এই যে আমার আর এক ভাই দেখুন, এই যে ওনাকেও দেখাচ্ছি, উনি সবসময়ের জন্য এই ক্ষেত্রে সবসময় যত্ন নিয়ে থাকেন নিজের সন্তানের মতো করে। তা আমরা আরও বেগুন দেখবো সামনে, যে চলুন আমরা একটু দেখা আর একটু দেখি যেখানে প্রচুর ধরে আছে। এই জাতটার নাম কি সেটা একটু বলবেন, এর পরে বেগুনটা ধরে। এই এই এইগুলো ধরেন একটু, এই গাছটা ধরেন, যে গাছটা বেশি করে ধরছে, ওই যে বেশি করে ধরছে, হ্যাঁ এটা একদম পাতা উল্টে ফেলান। আমরা একটু দেখাই কৃষকদেরকে। দেখুন মাশাল্লাহ, এই গাছ থেকে যদি বেগুন দেখায় আপনাদেরকে, এই দেখুন কি হারে বেগুন ধরে আছে। ওই পাতাটা একটু ধরে উঁচু উঁচু করেন হয়তো রে, দেখুন যে কি হারে বেগুন ধরে আছে। আমরা এভাবে যদি আপনাদের মাঝে এই ইনসাফ সিড লিমিটেড কোম্পানির বেগুনের কিংবা যে কোনো ফসলের চাষাবাদ তুলে না ধরি, আপনারা কোনো রকমই বুঝতে পারবেন না আসলে সত্যি কিনা মিথ্যা। একদিক থেকে ফুল শ্বাস, আর একদিক থেকে হারভেস্ট, আর একদিক থেকে বেগুন ছোট বড় ধরতেছে। এটা বারো মাস কালে চাষাবাদ করা সম্ভব।
এবং আমরা ওই লাস্টে একটা বেগুন আপনারা দেখতে পারতেছেন, ধরে আছে ওই যে ভাই, আমি ওই ভাইয়ের কাছ থেকে জানবো যে জাতটার নাম কি।
বাড়ি বারো,
তো চলুন আমরা একটু তার কাছে যাই গিয়ে, ভাই একটু যান।
বাড়ি বেগুন করলে হবে।
এই যে ভাই যে বেগুন আপনি ধরে রাখছেন, এই যে আমরা তো বেগুন দেখাচ্ছিলাম, এখন তো এখনো কাস্টমারদেরকে আমি বলি নেই, এই কৃষক ভাইদেরকে এখনো বলি নেই।
এই যা মোল্লা ধরো
এই জাতের নাম কি ভাই?
বাড়ি।
বাড়ি বারো, ইনসাফ সিড কোম্পানির বাড়ি বারো। তো এই ইনসাফ সিড কোম্পানির বাড়ি বারো বেগুনটা, এটা এই জায়গা কতটুকু সাইজ হতে পারে ভাই?
এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি এইভাবে হয়।
এইভাবে হয়। দেখুন কৃষক ভাই বোনেরা, আপনার ভুল ভেঙে যাবে। আসলে সত্য কথা যেটা আর কি, যে এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি সাইজের হয়ে থাকে। তো আমরা এভাবেই আপনাদেরকে কৃষিকাজের ভিডিও দিয়ে থাকি। আমি আপনাদেরকে এই জন্য বলতে চাই, যারা এখনও কৃষিকাজ করতেছেন, সঠিকভাবে করতে চান, এই ইনসাফ সিড লিমিটেড কোম্পানির এই বোয়ালমারী থানার গুনভা ইউনিয়নের যে মালিক মাতিনুর রহমান ভাই, উনার নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি সঠিক মানের বীজের বীজ ক্রয় করে আপনি আপনার ক্ষেতে রূপায়ণ করুন, বপন করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার ক্ষেত খুব ভালো হবে এবং সঠিক ফলন হবে, আমি আশাবাদ।
ওইগুলো ধরছে তিরিশটের, পঁচিশ ত্রিশটের।
তা আমরা যদি বলি, এই যে এখানে কিন্তু বিভিন্ন জাত আছে, একটু যদি দেখাই, বিভিন্ন জাত আছে, যে ভাই একটু উঁচু করে দেখেন, এটা কি জাত?
এই যে এক জাতারি কি পরিমাণ ধরছে, এটা হাইব্রিড।
এই যে হাইব্রিড জাতের, হাইব্রিড কি জাত এটা বলেন তো? হাইব্রিড জাতের নামটা যদি বলতে পারতেন আর ভালো হতো। আমরা বিভিন্ন জাত দেখাইতে পারবো এখানে। দেখুন, আর মাশাআল্লাহ ধরা ধরছে। এই সমস্ত জাত দেখলে পরে অন্তর ভরে যায় যে কিভাবে ধরে আছে।
দেখ দেখি
দেখুন দেখুন, আর একটা গাছ ধরেন তো, এদিকে দেখি আমরা একটু।
সবই
হ্যাঁ, এ দেখুন প্রচুর হারে ধরে আছে।
Hybrid zero seven.
এই জাতটার নাম হলো হাইব্রিড জিরো জিরো সেভেন। এক একটা বেগুনের সাইজ কি দেখছেন, শালা ধরছে কি ধরা, আরে বাবা চমৎকার মাশাল্লাহ।
কি পরিমাণ ধরছে এই যে প্রত্যেকটা নেন।
আমরা আমরা আসলে কিভাবে বুঝাবো, দেখুন এক একটা বেগুনের সাইজ কি মাশাল্লাহ, কি বড় বড় বেগুন, আর বেগুনের কালার হয়েছে কি। হ্যাঁ, হাটে নিয়ে গেলে এবার যে কোনো লোক ভালোবেসে কিনে চলে যাবে।
দেখেন সব, দেখেন এই গাছে
হ্যাঁ, তা আমরা এভাবে কিন্তু আপনাদেরকে বিভিন্ন টাইপের জাত দিতে পারবো ইনসাফ সিড লিমিটেড কোম্পানির পক্ষ থেকে। আপনারা এই জাতগুলো ক্রয় করার জন্য আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করুন, আমরা এ বিষয়ে আরও সুপরামর্শ দেবো। আর একটা আর একটা জাত আপনাদেরকে আমরা দেখাবো, চলুন।
এই এই কোনায় আসেন।
এই যে আমরা ওই একই ক্ষেত থেকে উনি বিভিন্ন জাতের বীজ লাগিয়েছেন। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের হাইব্রিড বেগুন, এটার নাম কি বললেন? জিরো ওয়ান হাইব্রিড বেগুন জিরো ওয়ান। আমরা এখন দেখাবো এই জিরো ওয়ানটা কেমন হয় হাইব্রিড। এই দেখুন, এটা হলো গোল আকারতে, এটা খুব ধরে, ওই যে ধরে আছে ভাই, আমরা এটা দেখাবার চেষ্টা আছি। বাড়ি সরে যান, বাড়ি সরে যান, বাড়ি সরে যান, আমরা আপনি একদমই সরে যান। এই যে তিনজন ভাই, ভাই একটু পিছনে ভিতর দিকে যান ভাই, ভিতর দিকে, হ্যাঁ, তিনজন ভাই তিনটা গাছ ধরে রাখছে। আমরা তিনটে গাছে আপনাদেরকে একটু ভালো করে দেখাবো তিনটে গাছে কেমন ফল ধরে আছে। এই দেখুন, তিনটে গাছই ধরে আছে তিনজন ভাই। তা ওনাদের এই গাছে কীরকম বেগুন ধরছে আমি একটু দেখাবো। এই দেখুন, এটা হলো আপনার হলো যে জাতটা বলতেছিলাম, নাম হলো হাইব্রিড জিরো হন, এটা হলো আপনার হলো গোল্ড কোয়ালিটির, একদম বেগুনের কালারটা কিন্তু বেগুনি কালারই যেটাকে বলা হয়। বেগুনের যে অরিজিনাল কালার একটু গোলাপি গোলাপি আসে, সেগুলো আছে। এই দেখুন প্রচুর হারে ধরে আছে, ধরা হয় না, বুঝছেন?
কোনটা এটা? এটা হলো হাইব্রিড জিরো থ্রি।
দেখুন সমাজের কৃষক ভাই বোনেরা,
এটা হলো কোন উশি, ছোট ছোট এর উশি বহুত অপরিমাণ এখানে।
অপরিমাণ ধরা যাচ্ছে গাছ। এরকম এরকম যদি ফলন হয়, আপনি কেন আপনি এই সমস্ত জাত ক্রয় করে লাগাবেন না? আমরা আবারও বলে দিচ্ছি কোম্পানির নাম, এটা হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানা গুনবা ইউনিয়নের ইনসাফ সিড লিমিটেড কোম্পানির। আপনারা যারা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করলেও আমরা এই জাত দিতে পারবো, যে কোনো জাত দিতে পারবো আপনাদেরকে। তো আজকে ছিল কৃষক ভাই বোনেরা এই বিসমিল্লাহ কৃষি টিভির পক্ষ থেকে বেগুন চাষ সম্পর্কে আলোচনা। আজকের ভিডিও আর লং করছি না, আপনাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অল্প একটু সত্যি লাগবে, বুঝছিস?
সুতলি আছে তো।